दिल का मेरे टूट गई।
সবকিছু রেডি হয়ে গেল তো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু রেডি, তোমরা আসিবা কও।
আসিবা কখন হয়, আমরা চলে আসি আই.
ও ঘটক মশাই আসো আসো আসো, কই ছেলেগুলা?
হ্যাঁ আরে আসো আসো,
ও হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি আমার সবকিছু রেডি একদম।
বসো। ছেলে তিন আসো, তিন আসো।
হ্যাঁ তাহলে তুই আগে খাবার গিলা নিয়ে আয়, আর টুম্পাক রেডি হবা কো, যা ফটাফট, দেরি করিস না। তাহলে রাস্তাত কোনো অসুবিধা হয়নি তো?
না না, ভালোভাবেই আসি এই।
না, কোনো অসুবিধা হয়নি।
মেয়ে কি শাড়ি পরে দেখবেন না চুড়িদার জামাইলা পরিয়ে দেখবেন?
না মানে ওরকম কোনো ব্যাপার নাই, দেখলেই হল।
আমরা তো জামা কাপড় দেখতে আসিনি, আমরা মেয়েটাকে দেখতে আসছি।
আচ্ছা তাহলে তো কোনো ব্যাপারে নাই, ঠিক আছে। নিয়ে আয় টুম্পাক নিয়ে।
বাবা মুই আলু খাম।
তুই ফের এখন আমারটাই কোন আলু খাবো? এমনি তো আলু হয়েছিস, দেখাবাস নি না লোক আসিয়া। যা তুই না মাঠত যাই দুগরা যা।
না মোক ভোগ লাগে সিদ্ধ আলু খাম।
ইখন দিয়ে ফের সিদ্ধ আলু কোনা পাবে? আয় জুস আইকে জুস খা।
না মুই সিদ্ধ আলু খাম।
আলু সিদ্ধ করা হয়নি কেউ না, কাঁচা আলু থেউলাই খা যা। হ্যাঁ হচ্ছে আর কি।
কয় আলু?
সেচা করি এই কাঁচা আলু গিলা খাবে নাকি তে?
হ্যাঁ।
আরে গাধা, ওলা কি খাওয়া যাবে? এক্সপার্ট। আর আমার মেয়ে যার বাড়ি যাবে তার তো কপাল ফিরে যাবে, আর ধীরে ধীরে কোটিপতিও হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেলে বুঝে গেলি।
এমার যখন তাহলে পছন্দ, তাহলে কথাবার্তা আজকে আগা যাক।
কি কথাবার্তা আগাবা যাচ্ছেন?
মানে আজকে আমরা একদম পাকাপাকি বেহার কথা কই যাওয়া যাচ্ছে।
তা কইলে কি আর হবে, আমাকে তো তোমার বাড়ি ঘরলা দেখিবা হবে।
হ্যাঁ ওটাই, আমার বেটিক বিহা দেবো তা আমাকেও দেখিবা হবে। যে বাড়িতে আমার বেটি সারা জীবন থাকবে সেই বাড়িটা যদি আমরা না দেখি তাহলে কেমন হবে, তোমরাই কও।
হ্যাঁ তা তো অবশ্য ঠিক। তা কালকে আসবো কই কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালকে তাহলে আসেন তোমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালকে আসি নাকি ঘটক বাবু? আচ্ছা ঠিক আছে তাহলে।
কালকে হয়ে গেছে।
দিবু একটা ভাড়া চাই যাবো, ধানের বস্তা আনবা হবে।
কিসের ভাড়া? ওলা ধানের বস্তা টস্তা মুই আনা পারবো না, ওলা যাব না ওরে।
আচ্ছা দিবু, তুই তো ভাড়া টাড়া মারিস নি, চুলিস।
শেয়ার করেন।
আচ্ছা তুই তো যাম না, তাহলে মুই কিনু।
যা।
আর দিবু পিছামায় একটা বৌদি দাঁড়াইছিল, যাবো নাকি?
আসো আসো।
হ্যাঁ আচ্ছা গুলি দেখা যা।
আর এইখানে বাড়ি হয়। হ্যাঁ বাড়ি ভিতর মাখায় খুব ভালো তো।
তাই?
ও আসলেন, আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কোনো অসুবিধা হয়নি।
আসেন, কোনো অসুবিধা হয়নি তো? বিয়ে বসো।
বেহাই কোয়ার কোনো দরকার নাই, বেহা হবে কিনা তার কোনো ঠিক নাই। এখন দাদাই কও।
দাদা তাহলে বসো।
এখন আমরা বসবো না, না তোমার ইয়া বাথরুম কোন জায়গাতে আছে?
ও পাকা আছে।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো।
এটা হচ্ছে আমার টিবল,
আর বাথরুম কোনা?
বাথরুমটা ওদিক। সবাই একসঙ্গে হাঁকবেন নাকি তে?
আমরা হাগিবা নাই, আমরা বাথরুমটা দেখিম।
ও দেখিবেন? আচ্ছা বাথরুম, হ্যাঁ হ্যাঁ আইসো তাহলে
এটা
তোমাদের কি রান্নাঘর নাই?
এটাই আমার রান্নাঘর।
এত বড় রান্নাঘর, বিয়ার খাওয়া দাওয়া তো এমনিই পার হয়ে যাবে।
আসে গেছে গেছে, চলে আয়।
বসো।
আচ্ছা, তোমার টিউবওয়েল, বাথরুম, রান্নাঘরের এইরকম অবস্থা?
কেন সবাই তো ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে তো। দেখো, স্নান, খাওয়া, হাগা, এই তিনটা জিনিস যদি শান্তি মতো না করা যায় তাহলে জীবনে কোনো শান্তি নাই, জানেন?
ও আমরা তো জানি না।
তোমরা তো জানিবা না, তোমার শুয়ার জায়গা এক জায়গা, হাগার জায়গা আর এক জায়গা, খাওয়ার জায়গা আর এক জায়গা, ফের বৃষ্টি হলে ভিজি ভিজি যাওয়া হবে বাথরুমত। এই বাড়িটার তো কোনো সুবিধাই নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসে কথাবার্তা কই।
ইনা তো আমার বেটির বিয়ে হবাই না, তাহলে বসি ফের কি করিম?
কেনে অন্তত চা বিস্কুট তো খাই যাও।
ইনা তো আমার বেটির বিয়ে হবা না, তাহলে চা বিস্কিট তো ফের খাই কি করিম?
বাপ রে বাপ, কেমন মানুষ এমরা, একটুকু বসলোও না, আবার কিছু খেলেও না, এত আবার এদের অহংকার।
তে অহংকার হবে না, আমার বেটি দেখতে সুন্দর। অহংকার দেখে হবে। দেখো ঘটক বাবু, এই ছেলে বাড়ির লোকগুলা আমার বাড়িতে আসি মেয়েক দেখি খাই খাই যাবে, এই জিনিসটা আমার একদমই পছন্দ নাই। আমরা আগে যাবো ছেলের বাড়িত, ছেলের বাড়ি ঘর দেখবো, সবকিছু দেখি যদি আমার পছন্দ হয় তারপরে আমাকে আসবে কুমো, কথাবার্তা হবে, বুঝা পাইছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম যদি কোনো ছেলে বাড়ির লোক রাজি হয় তাহলে আমরা বেটি দেখাবো, নাহলে আমরা দেখাবো নাই, আমার দরকার নাই। আমার বেটি সুন্দর আছে, আমার আর কিছু দরকার নাই।
আচ্ছা, দেখাম আমরা খোঁজ ফোঁজ যদি পাই।
হ্যাঁ ঠিক আছে,
আসো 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 আসো
আসো রে।
আসো, দেখেন ভালো করে দেখেন। আসো আসো বসো।
হ্যাঁ বসিমো পরে, আগে কাজলা ছাড়িনি। তোমার রান্নাঘরটা কোনাতে?
আজ আজ ওটা হয়,
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
দেখলেন তো?
হ্যাঁ দেখি না।
চলো বসো এখন।
আচ্ছা বসিমো পরে। টিবল কোনা তোমার?
ও টিবল ও তো 12 দিন আছে।
হ্যাঁ টিবল, চলো চলো দেখাও।
আসো আসো এদিকে আসো।
হ্যাঁ
আজ
এটা টিবল?
হ্যাঁ।
চানের জায়গা?
হ্যাঁ, এনে চান করি আমরা।
হ্যাঁ বিহানি, চলো ভিতরে বসো। বিহানি কবেন না, এখনো বিয়ে হবে কিনা কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা কুচি, তোমার বাথরুমটা কোনা, হাগার জায়গা?
বাথরুম দেখবেন ফের এখন?
হ্যাঁ।
তো চলো আজ ওদিক। এসো এসো
আচ্ছা
এসো এসো।
হ্যাঁ চলো।
আজ এনে আমরা হাগি আর কি।
হ্যাঁ ঠিক আছে, বন্ধ করো।
কি ব্যাপার ঘটক বাবু, এলা কি মেয়ের বাড়ির লোক ছেলে দেখবার নিয়ে আসছিলেন না পায়খানা বাথরুম পরিষ্কার করার লোক? পায়খানা বাথরুম দেখে চলে গেল।
হ্যাঁ আসো আসো বসো।
হ্যাঁ কুচি, তোমার বাথরুম কোনা?
বাথরুম আর তো এদিক।
হ্যাঁ
হে প্রভু,
আচ্ছা চলো।
পেট ক্লিয়ার হল তো?
হ্যাঁ একদম ক্লিয়ার।
আচ্ছা বসো। এই তো এটা আমার বেটা।
না মাথাটা ওঠাও তো।
ওঠা বেটা ওঠা। তাহলে কি ছেলে পছন্দ হইল?
হ্যাঁ ছেলে তো পছন্দ, কিন্তু তার থাকিও বেশি পছন্দ হইল তোমার বাথরুমটা।
তাহলে তোমার মেয়ে কি বাথরুমের সঙ্গে বেহা দিবেন না আমার বেটার সঙ্গে বেহা দিবেন?
না বিহানি, ওরকম তো নয়, তোমার ছেলের সঙ্গেই আমরা বিহা দেবো।
তে কুচি, তাহলে তোমরা একদিন আসো, সেদিনে একদম দিন তারিখ সব ফাইনাল করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোন দিন হচ্ছে ঘটকবাবুর সঙ্গে কথাবার্তা হবে তাহলে? তাহলে
দেখ মোর দোকানের অনেক কাজ আছে, মুই এখন তোর সঙ্গে যাওয়াই পারবো না, তুই টোটো ধরে চলে যা।
আচ্ছা ঠিক আছে।
আর মুই দোকানের কাজগুলো শেষ করি চলে যাম তোর ঠিনা।
হ্যাঁ তাড়াতাড়ি যাবেন, রাত 10টা 11টা বাজাবেন না।
আচ্ছা ঠিক আছে, মুই চলে যাম।
যাবে তো নাকি?
হ্যাঁ বৌদি অবশ্যই যাবো। হ্যাঁ বৌদি ভালো আছো?
হুম ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছে। খাওয়া দাওয়া করে এসছো?
হ্যাঁ খেয়েছি।
বলছি বৌদি তুমি না সামনে বসো, সামনে বসো, আসো।
না না আমি এখানে ঠিক আছি, চলো।
না না বৌদি তুমি সামনে বসো, আমি চাই না তুমি পিছনে একাই বসে থাকবা। আসো সামনে আসো, সামনে আসো।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো।
হ্যাঁ এখানে বসো।
তোমার সিটটা তো নোংরা আর ফাটা।
বৌদি, সিটটা যত নোংরা আর ফাটা হোক, কিন্তু আমার মনটা অনেক পরিষ্কার আর ভালো, বুঝলা? বসো, ভালো লাগবে আমার, বসো। বলছি বৌদি, তোমাকে না একটা আমি কথা বলতে চাই, রাগ করবা না তো?
হ্যাঁ বলো।
দেখো রাগ করে তুমি টোটো থেকে নেমে চলে যাচ্ছ।
না না, আমি ওরকম করবো না, বলো।
বলছি না, তোমাকে আমার এত ভালো লাগে, তুমি এত সুন্দর, এত সুন্দর বলে বোঝাতে পারবো না, জানো? আর বৌদি বলছি যে তুমি যেখানেই যাবা আমাকে একবার শুধু মনে করবা, আমি অটোমেটিক হাজির হয়ে যাব তোমার কাছে।
আচ্ছা,
হ্যাঁ, কোনো চিন্তা করার কারণ নেই, আমি থাকতে। ভালোবাসার মতো ভালোবাসবো, তারে কি ভোলা যায়। কেমন লাগলো আমার গান বৌদি? আমি গান ভালো পারি। আর জানো বৌদি, আমি না একটা অ্যাওয়ার্ড পেয়েছি
কোথায়?
ওই যে মিলন মেলাতে।
তাই?
হ্যাঁ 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 বৌদি চলে এসছি, সাথে দাঁড়াই।
বাহ, ভালো তো।
হ্যাঁ বৌদি, বলছি বৌদি তোমার নাম্বারটা দিতা ভালো হতো।
ও নাম্বারটা 7053।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে আমি ভাড়া নিব?
হ্যাঁ, তোমার ভাড়াটা কত জানো?
মাথায় খারাপ, সেটা কখনো হয় না?
না না, তুমি কত দূর থেকে
না না, এটা কখনো হয় না। আমি একটা কিডনি বিক্রি করে দেবো, তাও তোমাকে উল্টা টাকা দেবো, কিন্তু তোমার কাছে ভাড়া নিতে পারবো না, তুমি যাও।
নিবা না?
না না, হ্যাঁ পরে ফোন করবো।
আচ্ছা ঠিক আছে, আসছি। আচ্ছা, ও আসলেন, বসো।
হ্যাঁ আসিনু।
আচ্ছা তোমরা ফ্রেশ হয়ে নাও, মুই আসুন।
এই বাথরুম কে ফের ঢুকিয়া, কে ঢুকিয়ান? সারা বারো কিছুই নাই, কে যে ফের ঢুকিয়া, সারা বারো কিছু নাই। এক ঘন্টা হয়ে গেলি কোনো নাই। কে ঢুকেন কে? সারা বারো কিছু নাই।
হামরাইছি বাবা, হামরাইছি।
ও তোমরা এত দেরি?
চলো করখা হাট খোলা, চলো চলো, ফাঁকাই তো আছো।
না যাবো না, ফাঁকা আছি না ব্যস্ত আছি সেটা আমি জানি, আপনি বললে হবে? আমি কি কাজ করছি না করছি আপনি জানেন? যান আপনি। বললাম যাব না।
এতক্ষণ কোনা গেল?
কেন বাথরুমে কেন?
2 ঘন্টা এতক্ষণ লাগে বাথরুম? যা খাবার জোগাড় কর।
মোবাইলটা ধরি কি যে করে বাথরুমটা ঢুকি 2 ঘন্টা লাগাই দিলে একেবারে। এই দুয়ারটা ফের বন্ধ, কে যে ফের ঢুকিল?
মুই ঢুকি আং।
এই, আবার দেরি করাইল। মুই কি সারাদিন এরকমই বসে থাকিম নাকি? হ্যাঁ,
এই পৃথিবীতে তুমি ছাড়া আমাকে কেউ এত ভালোবাসা দিতে পারবে না। তোমাকে ছাড়া না একটা মুহূর্ত আমার ভালো লাগে না। কবে যে তুমি আমাকে নিয়ে যাবা।
আচ্ছা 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 বৌদি, যাবো কোনোদিন। আর তোমার হাজবেন্ড কোথায় গেছে? ও কাজে। দেখো তোমাকে একদিন না দেখলে না আমাকে
ও টোটোওয়ালা, করখা যাবা?
টোটোওয়ালা বলবি না। আমাদের কি মান সম্মান নাই নাকি টোটো চালাই বলে? এটা কি ধরনের ডাক? ও টোটোওয়ালা, কেন দাদা বলা যায় না?
আচ্ছা দাদা, করখা যাবেন?
না যাবো না। হ্যাঁ, এই একটা লোক এসে বলছে কি ও টোটোওয়ালা, এটা কোনো ডাক হলো? একটা মানুষকে সম্মান করতে শিখিনি, দাদা বলা যায়। টোটো চালায় বলে আমরা কি মানুষ না বলো তো? আজকে মানুষ না হলে তোমাকে কিভাবে আমি পছন্দ করতাম?
কি ব্যাপার দাদা, দাঁড়িয়ে গেলেন যে? চলুন তাড়াতাড়ি।
1 ঘন্টা দেরি হবে।
1 ঘন্টা দেরি হবে?
এ তো বিশাল ভেজাল লাগাই দিল। দাদা 1 ঘন্টা তো হয়ে গেল, চলুন।
আরো 1 ঘন্টা দেরি হবে।
আপনি কি পাগল আছেন নাকি? মাঝ রাস্তায় আমাদের 1 ঘন্টা ধরে দাঁড় করিয়ে বসে বসে মোবাইল দেখছেন।
আচ্ছা আপনাদের কোথায় দাঁড় করিয়ে রেখেছি? আপনারা তো বসে আছেন। আপনারা যদি দেরি না করতে পারেন অন্য টোটো ধরে চলে যান। আমি কি আপনাদের বেঁধে রেখেছি?
মা, টোটোওয়ালা তো পাগলা আছে, চলো আমরা চলে যাই।
বলছি বৌদি তোমাকে না এখন ভিডিও কল করি, আমার কাছে কেউ নেই এখন। ওঠো ওঠো ওঠো, সামনে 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 সামনে, পিছনে কোথায় যাচ্ছ? হ্যাঁ গেলাম। হ্যাঁ
কই দে টুম্পা খাবা দে। টুম্পা কই বাথরুমও তো নাই। আচ্ছা বা টুম্পা গেলে কোনা? ঘরত তো নিচ্ছে, ফোনও উঠাইনি।
কেন টুম্পা তো বাপের বাড়ি গেল, তো কুই জানি কর?
বাবার বাড়ি গেলে মোক ফোন করিনি, ফের ফোনও উঠাইনি।
তোর শ্বশুর ফোন কর।
হ্যাঁ জামাই কো।
টুম্পা তোমার বাড়ি গেলে?
না, টুম্পা তো আমার বাড়িতে আসেনি কে।
কি সকালে বাইর হয়ে এখনো তোমার বাড়ি যায়নি কে?
না জামাই, আমার বাড়িতে আসেনি তো।
তাহলে ওই গেলে কুনা?
আমরা কি করি কুমা কুনা গেলে তোমরাই খুঁজো।
আমি আর তোমার সঙ্গে সংসার করব না, আমি দীপু টোটোওয়ালার সঙ্গে পালিয়ে যাচ্ছি। আমার খোঁজ করে আর লাভ নেই। ভালো থেকো আমার প্লাস্টিক বর।
তোমরা যেরকম অমানুষ, তোমার বিটিও সেরকম অমানুষ। বিয়ার সময় কত ফুটানি, কত ভাষণ, বিটিক বিয়া দেওয়ার জন্য ভালো বাথরুম দরকার, টিউবওয়েল দরকার, ভালো রান্নাঘর দরকার, বিটি রূপবতী গুণবতী আরো কত কি। এখন শেষে টোটোওয়ালার সঙ্গে পালাই গেল। তোমার তো মান সম্মান নাই নাই, এখন আমার মান সম্মান খাই গেল। নিজের তো বাড়ি ঘর গেলে ঢং ঢাং নাই, ভালো স্নানের জায়গা নাই, টিউবওয়েলটা তো 1 কিলোমিটার দূর, আর ফের ফাঁকা ডং ডং, নাই ভালো বাথরুম, নাই ভালো রান্নাঘর। আর বিটিক বিয়া দেওয়ার সময় খুঁজে বেড়াবে কার ভালো বাথরুম আছে, কার ভালো রান্নাঘর আছে, টাকাওয়ালা জামাই, আরো কম বিটির জন্য ইডো লাগবে উডো লাগবে। এই জন্য বিটিকে ভালোভাবে শিক্ষা দিবা হয়, তাহলে যে বাড়িতে পুরো সংসার করবে, এরকম টোটোওয়ালার সঙ্গে পালা যাবে না।
তাহলে কচি বিটি যখন পালাই গেল, তোমাক যে বেহার সময় দান ধ্যান গিলা দিয়া না ওলা ঘুরাই দেন।
আর আমার বেটা বিয়ার সময় 7 লাখ টাকা খরচা হয়, ওগুলো টাকা ঘুরে দাও।
আচ্ছা কিছু দিবা হবে না, যাও।
ভগবান।